একদিন মসজিদে নববীতে ফজরের আজান হয়ে গিয়েছে। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দো জাহানের বাদশা তিনি বসে আছেন। সাহাবায়ে কেরাম মসজিদে অনেকজন উপস্থিত আছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, সাহাবীরা তোমরা শোনো, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে দাখিল হবে, এই মুহূর্তে যে ব্যক্তি আসছে মসজিদে প্রবেশ করবে, সে হলো জান্নাতি। সাহাবারা সবাই অবাক হয়ে গেলেন। আল্লাহ রসুল বললেন যে এই মুহূর্তে যে মসজিদের গেট দিয়ে প্রবেশ করবে সে জান্নাতি। সবাই অবাক চিত্তে তাকিয়ে রয়েছে। দেখলেন একজন ব্যক্তি মসজিদে আসলেন, তার দাড়ি থেকে টপ টপ করে ওযুর পানি পড়ছে। প্রথম দিন এমন হলো, কেউ প্রশ্ন করার সাহস পেল না। দ্বিতীয় দিন আবার ফজরের আজান হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন। আল্লাহর রসুল বললেন, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে আসছে সে জান্নাতি। দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর রসুল তার জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেন সেগুলো রসুল নিজের থেকে বলেন না আল্লাহর তরফ থেকে বলেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি আল্লাহ রসুলের কাছে যেটা ওহী করি, রসুল সে কথাটা বলেন, ওহী ছাড়া রসুল কিছু বলেন না। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে বলুন, আখলাক সম্পর্কে বলুন। আম্মা জান আয়েশা উত্তর দিলেন, হুয়াল কুরআন, রসুলের চরিত্র হলো স্বয়ং কুরআন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন আবার সুসংবাদ দিলেন যে এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে আসছে, যে ব্যক্তি আসছে জান্নাতি। তৃতীয় দিন আবার ঠিক এই রকম ওই ব্যক্তিটা আসলো। তৃতীয় দিন ফজরের আজান হওয়ার পরে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম বসে রয়েছেন। আল্লাহর রসুল বললেন, এই মুহূর্তে যে ব্যক্তিটা মসজিদে আসছে সে জান্নাতি। তৃতীয় দিন আবার দেখলেন সেই ব্যক্তি সাহাবীদের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ভাবলেন যে এই সাহাবীটা দুনিয়ায় থাকা অবস্থায় প্রিয় হাবিবের সোনার জবান থেকে যখন ঘোষণা হলো সে জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে না, সুতরাং এই ব্যক্তির মধ্যে নিশ্চয়ই কোনো বড় আমল রয়েছে। ওই ব্যক্তিটা ছিলেন হযরতে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম মনে রাখবেন, কে ছিলেন? সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে যখন উনি মসজিদ থেকে বার হলেন, ওনার পিছন ধরলেন, পিছু ধরে বললেন যে সাদ ভাই, আমি একটু আপনার বাড়িতে রাত থাকতে চাই, আপনি কি থাকার অনুমতি দেবেন?
সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ অবশ্যই, কেন থাকতে দেব না। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ইনি যে ওনার বাড়িতে রাত্রি যাপন করবেন, কারণটা কি? একটা জিনিস দেখার জন্যে যে আল্লাহ রসুল দুনিয়াতে পরপর 3 দিন একই ব্যক্তির জন্যে জান্নাতে যাওয়ার সংবাদ দিয়েছেন, তাহলে নিশ্চয়ই এনার মধ্যে গুপ্ত কোনো আমল আছে, যে আমলের কারণে এত বড় সংবাদ সে প্রাপ্ত হলো। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার বাড়িতে গেলেন, রাত্রে তানার সঙ্গে থাকলেন, সারা রাত উনি কিন্তু জেগে আছেন, চোখটা খুলে আছেন। উনি দেখবেন যে এই সাদ বিন মুআজ কি এমন আমল করে যার কারণে রসুল পরপর 3 দিন মসজিদে নববীতে একই সময়ে ফজরের আজানের পরে নামাজের পূর্বে সমস্ত সাহাবাদের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। নিশ্চয়ই এর মধ্যে কোনো আমল আছে। রাতের বেলা একটা ঘন্টা পার হলো, দ্বিতীয় ঘন্টা পার হলো, এমন করে করে দেখছে রাতে তাহাজ্জুদের সময় এসে গেল, তাহাজ্জুদের সময়ও পার হয়ে যাচ্ছে। সাদ ইবনে মুআজ এশারের নামাজ পড়ে যেমন শুয়ে ঘুমিয়ে যায় তেমন ঘুমিয়ে পড়েছেন। হযরত আমর ইবনুল আস তার পাশে শুয়ে দেখছেন যে ব্যক্তিটা কখন উঠে কি আমল করে দেখব। হযরত সাদ বিন মুআজ ঘুমিয়ে আছেন, তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হলো, ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হওয়ার পরে ওযু করে মসজিদের দিকে রওনা হচ্ছেন। হযরত আমর ইবনুল আস দেখলেন যে প্রথম দিন হয়তো ক্লান্ত শান্ত হয়েছেন, এই কারণে রাত্রেবেলা ওঠেননি, কোনো বিশেষ আমল করেননি। আবার উনি তো যেহেতু কোনো আমল দেখতে পেলেন না, সাধারণ যেরকম নামাজ পড়া হয় নামাজ পড়ে উনি শুয়ে ঘুমিয়ে পড়েছেন, আজান হচ্ছে তখন উঠেছেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অবাক হলেন। অবাক হওয়ার পরে আবার উনি দেখলেন যে আজকে তো গোপন আমল কি করবে এটা দেখা গেল না, কোনো তো আমল দেখতে পেল না। তাহলে উনি আবার দেখছেন নামাজের পরে ফজরের পরে আবার উনি বলছেন যে ভাই আজকে রাতটা একটু তোমার কাছে থাকবো তোমার বাড়িতে। হ্যাঁ, সাদ বললেন হ্যাঁ অবশ্যই থাকবেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় রাতে আবার হযরত সাদের সঙ্গে যখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তানার কক্ষে ঘুমালেন, ঘুমানোর পরে দেখছেন আবার রাত্রে যেমন উনি সাধারণত এশা নামাজ পড়ে এসে যেমন ওযু করে ঘুমায় তেমন উনি ঘুমিয়ে গিয়েছেন। ঘুমিয়ে যাওয়ার পরে তাহাজ্জুদের সময় পার হয়ে গিয়েছেন, ফজরের আজান আবার হয়। দ্বিতীয় দিনে একই অবস্থা। উনি অবাক হয়ে দেখলেন প্রথম দিন না হয় ভাবলাম ক্লান্ত হওয়ার কারণে হয়তো উঠতে পারেনি, আজকেও দেখলাম সাধারণত কোনো বিশেষ আমল নেই। পরের দিনে আমল গেল, পরপর 3 দিন, 3 দিনের দিনও দেখলেন ঠিক এই পরিস্থিতি। রাত্রেবেলা কোনো বিশেষ কোনো আমল করতে দেখলাম না, অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদের সামনে মসজিদে নববীতে ফজরের আজানের পরে ফজরের নামাজের পূর্বে সব সাহাবীর সামনে একই ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। সুতরাং তানার মধ্যে কৌতূহল জাগার কারণে তিনি বললেন, সাদ, আমি তোমার কাছে যে এসেছিলাম, আমি তোমার ঘরে যে ঘুমানোর জন্য আবেদন করেছিলাম, থাকার জন্য আবেদন করেছিলাম, এমনটা নয় যে আমার থাকার জায়গা নাই, বরঞ্চ আমি এটা দেখার জন্য এসেছিলাম যে তুমি বিশেষ কোন আমল করো যার কারণে রসুল তোমাকে জান্নাতি বলে দুনিয়াতে ঘোষণা করে দিয়েছেন, আবার পরপর 3 দিন ঘোষণা করেছেন। হযরত সাদ তখন কি বললেন জানেন? উনি বলছেন যে আমি তেমন কোনো বিশেষ আমল পারি না, সাধারণত আমি যেমন দৈনন্দিনের ফরজ ওয়াজিব সেগুলো যেমন রসুলের সুন্নত অনুযায়ী আদায় করি, আর একটা আমল আমি করি যে ভাই আমর ইবনুল আস আব্দুল্লাহ, আমি তো তেমন কোনো আমল পারি না, আমি সাধারণত যেমন ফরজ নামাজগুলো রয়েছে, যেমন হুকুম আছে আমি করি, কিন্তু একটা কাজ আমি করি, সেটা হলো কি, যে রাত্রে যখন আমি ঘুমাতে যাই তখন সারাদিন যে কোনো মানুষ কথার দ্বারাই হোক, কাজের দ্বারাই হোক, কোনো কিছুর দ্বারাই হোক আমাকে কষ্ট দিয়েছে যারা, আমি এক চাটিয়া শোয়ার আগে সবাইকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।